সাজাই রাখিব ফুলের বিছানা, তোমার জন্য সাজাই রাখিব ফুলের বিছানা। বাবা গে।
বাবা গে না, বাবা গো।
ওটা।
শোন মা, শোন। তুই আবার কি?
বাবা, বাবা গে।
আরে, বল, বল।
বাবা গে।
আরে বল না রে। আরে বাবা গে না।
ওটা খাবো।
ওটা খাবি? ওটা কি?
ঘুড়ে বাইগানের চাটনি।
হাট! তুই রাজার মেয়ে না? ওগুলো বলতে নেই মা। আর তোর ওড়না কই?
কি বাবা
ওড়না, ওড়না।
ওটা লিয়ে নিল।
কে রে?
কুত্তা।
কুত্তা কি ওড়না ওড়বে?
আমি গেছি কি বলে গোড়া চুনতে, আর কুত্তা টেনে লি পালিয়ে গেল।
হায় রে বাপরে, তুই আবার ঘুঁটো জুতেস? দেখ মা, তুই রাজকন্যা, অমন করে বলিস নি মা।
হ্যাঁ। বাবা গে।
বল।
তুই আমাকে কেন ডাকলি?
ভাষা ঠিক কর বাবা। বাবা গো, তুমি আমায় কেন ডাকলে?
বাবা গে তুমি।
হাট!
বুঝে বলবো তো।
আর লোক আছে। কি আর করলাম রে? আরে লোক রে, লোক আছে, লোক।
কে?
আসতে বল।
চা হবে না বাবা, চা, চা।
কে?
হবে, হবে।
মিঠুদা, চা হবে না?
আরে কাকে দিব?
হ্যাঁ?
একটু সেবা দাও আমাদেরকে।
কি বাবা গে?
মারে, বলছি কি, তোকে দেখতে এসছে।
হ্যাঁ। দেখতে?
হ্যাঁ।
কে?
আরে কুটুম্ব।
কি উটুম?
আরে কুটুম, অতিথি।
ওটাই তো, ওটা হচ্ছে না।
হ্যাঁ তো। আরে আসতে বল না।
ওটা হচ্ছে না আমার।
আসতে বল।
হ্যাঁ।
বৈঠক ঘরে আছে মা, এক কাজ করবি।
কি করবো বাবা গে?
এক কি করবো বাবা গে না রে।
তোমাকে কেন দেখতে আসলো তো?
তোকে দেখলে বিয়ে হবে পছন্দ হলে।
বাবা, আমি বিহা খাবো, আমি বিহা খাবো বাবা।
আর তোর মুখে ভরভরিয়া গোটটা পা ভরবো।
আর বাবা, বাবা।
জান সহ।
মা।
মাকে দিব গার্জেন কার্ড, আর তোমাকে দিব বন্ধু কার্ড।
আরে খ্যাপা মেয়ে আমার, শোন শোন।
হ্যাঁ। হ্যাঁ।
আমাকে
তোদেরকে দিব না, তোরা তাকিয়ে থেকে যাবে।
ওরাই পাবে গার্জেন কার্ড।
আমি দিতে পারবো না।
আরে ওরা বন্ধু কার্ড তোকে দিবি।
হ্যাঁ।
আরে আমি তো বাড়ির মালিক রে বোকা।
ও, ও।
হ্যাঁ।
বাবা তাহলে কোথায় আছে?
ওই যে বৈঠক ঘরে আছে, ঘুটি জল নিয়ে যা, প্রণাম করবি।
আমি জল দিতে পারবো না।
তাহলে কি করবি?
আমি এমনি স্টাইল করে যাব।
স্টাইল, আবার ইংলিশ বলিস?
আমি স্টাইল করে যাব, স্টাইল।
আচ্ছা, যা। যা, শোনা আমার জামা।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে যাচ্ছি তাহলে।
সুন্দর করে। যা বলবে, জিজ্ঞেস করবে, উত্তর দিবি, কেমন?
যেটা বলবো, মানে ঘুরিয়ে ঘুরিয়ে বলে দিব।
হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে বলবি।
ঠিক আছে।
হ্যাঁ, যা।
হাই। হাই।
হাই হ্যালো छोड़ो, হরে কৃষ্ণা বলো।
শোনো, শোনো না গো।
লাখ আমাকে শালা পসিন করে নিবে রে।
শোনো, শোনো।
মিঠুয়ার বউকে দেখ না, তাকে আজ কত।
বলছি কি, বলতেছিলাম কি, মাগে, মিললে শরম লাগছে। বিয়া হবো তো, যদি বিয়া হয়ে লাগছে, আমার দাঁতি লেগে যাবো।
এই, কি ব্যাপার? সামনে আসো। দেখতে শুনতে তো ভালোই আছে, আমি বিয়ে করে নেবো নাকি রে?
শোনো না গো।
হ্যাঁ।
তুমি আমাকে দেখবা?
না, আমার বাপ দেখবে।
ও, ঠিক আছে।
বলছি মা।
বলো।
তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ।
তোরা হ্যাঁ হ্যাঁ করবি না, তোদের জন্য ভুললাম। হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ, হ্যাঁ, বাপ রে, হাসতে গেলে। হ্যাঁ, বাবাকে, আমার নাম কি আছে গো?
তোর নাম?
হ্যাঁ।
জ্যোৎস্না।
জ্যোৎস্না পাগল করেছে, দিবানা বানাইছে। জ্যোৎস্না।
তোমার নাম জ্যোৎস্না? ওরে বাপ রে, ওরে।
জ্যোৎস্না।
তুমি রবিনা টনটন।
ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
তার ছিঁড়ে দে।
না, ছিঁড়বো না।
দেখাই। বলছি কি?
কি গো?
তুমি লেখাপড়া কত দূর?
এখান থেকে মথুরাপুর।
হাট! আচ্ছা লোকটা। ভিতর থেকে বাইরে। আরে বাবা, কি অসভ্য লোক।
সব দিকে উড়া লাগছে রে। বলছি লেখাপড়া কত দূর? বলছে এখান থেকে মথুরাপুর।
এখান থেকে মথুরাপুর।
ও, এখান থেকে মথুরাপুরে পড়তে যায়?
হ্যাঁ।
হ্যাঁ, মথুরা।
টোটোতে যাই মথুরাপুর।
আচ্ছা, ঠিক আছে, এসে গেছো মা।
হাই স্কুল।
কি গো?
তুমি লেখাপড়া ক ক্লাস?
কাঁচের গ্লাস ভরে তিন গ্লাস।
আচ্ছা লোকটা।
বুঝতে পারলা না?
বলছি লেখাপড়া ক ক্লাস? বলছে কাঁচের গিলাস ভরে তিন গিলাস। তার মানে?
বুঝতে পারলা না?
না।
হায় রে। এক, দুই, তিন।
এক, দুই, তিন।
মানে কি বলতো?
কি?
মানে আমি থ্রিতে পড়ছি।
ও, থ্রিতে?
হ্যাঁ।
আরে, এত ধাড়ি মেয়ে গো। বলছে থ্রি।
আরে বাবা, পড়াশোনা ভালো তো, তার জন্য তিন ক্লাসে পড়ে।
ভালো। আমি বলছি কি, দেখা হলো।
হ্যাঁ। তুমি হাতের কাজ কিছু জানো?
হাতের কাজ জানি।
কি কি জানো?
কি বলবো আর, হাতের কাজ।
রান্না করতে জানো? রান্না করতে?
হ্যাঁ, রান্না করতে খুব
আচ্ছা, ভাত রান্না করতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, কেমন করে ভাত রান্না?
ভাত রান্না মানে যেমন তেমন রান্না, সেই রান্না।
হ্যাঁ। কেমন বলো তো?
রান্না কিন্তু সেই।
হ্যাঁ।
হাঁড়ি চাপালাম, জল দিলাম, চাল ধুয়ে দিলাম, সুন্দর করে ভাত মানে চুন্নি নিয়ে কই করছি, ঠিক আছে?
চাপিয়ে দিলা, জল দিলা, দিলা, আমার ছেলে কই কই।
মানে ই করার পরে ভাত মানে যখন দেখতে যাচ্ছি, তখন ভাত গিল্লা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওটা ছাড়া সব কিছু পারছি, সব কিছু পারছি।
ও ভাত বাদ দিয়ে সব কিছু, রুটি পাকাতে পারছো?
ওটা তো আরো পারছি। সুন্দর করে বেললাম, বেললাম, ভালোভাবে বেলে, একদম গোল করে বেলে কি করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, খাপড়ি,
খাপড়িটা দিই কিভাবে,
চাটু চাটু।
হ্যাঁ ওটাই মানে গোল করে দিলাম, বেলে দিলাম, খাপড়িতে
হ্যাঁ,
আরে কি করলি মা,
তো করে দিয়ে দিলাম। তারপর কি হলো জানো? শোনো শোনো,
কালকে তুই বাদ।
তারপরে কি করলাম জানো?
মাগে সিট ডাঁটাতে মারিস না রে, সিট ডাঁটাতে মারিস না।
কিছু হয়েছে?
মন হচ্ছে কি এক লাত মেরে তোকে নিচে ফেল দিই আমি।
আরে এরম করতে গেলে কালকে সকালে বাড়ি চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, তো ভালোভাবে দিলাম, হয়ে গেছে, ঠিক আছে।
যা মারে তুই যা, হয়ে গেছে, দেখা যা, ঠিক আছে যা।
তাহলে ফোন নাম্বারটা দিয়ে দিবেন আমাকে, ঠিক আছে।
বাপ রে বাপ রে, আরে বাবা লেগে গেছে তো দূরের কথা, তো মন বলছে কি আপনাকে মুচড়িয়ে দিই আমি।
লেগেছে বাবা। আরে কি করব, মেয়ে যখন হয়েছে তো সহ্য করতে হয়।
হ্যালো, সহ্য আপনার মেয়ে সহ্য করবে না, আমি তো বাবা সহ্য করবো না।
আরে বাবা সইতেই হবে।
ও ঠিক আছে।
হ্যাঁ, রহস্য করতে গেলে ওই রহস্য করেছে।
না বাবা আমি রহস্য করতে যাই না বাবা রে, না আমি দীক্ষা নিয়ে নিয়েছি বাবা।
হ্যাঁ করেন না, এই জগৎটাই বলবে। সত্যি চোখে জল কেন বাবা?
হুম, ঠিক আছে, ডাকো বাবা।
হলো?
লাগলে তো চোখ দিয়ে জল বেরোবে বাবা।
হ্যাঁ বুঝতে পেরেছি লেগেছে। আচ্ছা বাবা বলো, আর মেয়ে দেখবেন?
ডাকেন ডাকেন যদি বাবু দেখে।
জ্যোৎস্না রে, ওই জ্যোৎস্না,
আরে বিহা হচ্ছে না,
মেজোটাকে পাঠা।
শোনো সরকার, একটা ছেলে আছে দরকার। বিহা হচ্ছে না, শোনো সরকার, একটা ছেলে আছে দরকার। প্রণাম পিতা। আমাকে ডাকলি পিতা?
তুই এবার গান জানিস?
এর ভাষা পরে শুনেন, ডাকলি পিতা।
গান তো ভালোই বলছিস।
বাপরে মাগে,
দাদু বাড়ি থাকে।
আসো বাবা, চা নিয়ে আসো।
বাপরে,
আরে কি হয়েছে বলি তো?
আচ্ছা
আরে লোকে আছে, ওরকম চুলকাস না।
ঠিক আছে।
কতবার বলি, কতবার বলছি।
রিং গার্ড কিনে দিবেন, রিং গার্ড দিবেন, রিং গার্ড।
আরে
আচ্ছা
মাগে,
আরে আমি তোর আমি বাবা না,
খান মহারাজ, সেবা সেবা।
হ্যাঁ
বাবার সামনে করতে নেই মা। এটি কথা, কুটুম্ব এসে তোকে দেখতে, তুই যা ভিতরে প্রণাম করবি, যা জিজ্ঞেস করবে তাকে উত্তর করবি।
আচ্ছা, কে এসেছে?
কুটুম্ব তোকে দেখতে এসছে মা।
কোথাকার গাধা এসেছে?
হ্যাঁ?
গাধা এসেছে?
আরে গাধা নয়, কুটুম্ব তোকে দেখতে এসেছে।
ও, বুঝতে পেরেছি।
কি?
কুট এসেছে আমাদের বাড়ি, কুট।
ঠিক আছে।
ভাতা করে জানো?
হ্যাঁ?
কুট এসেছে, কুট।
পড়ার কোট?
থাম, একটু চুলকাতে দে। মাগে।
আরে দাঁড়া, আরে শোন।
বল।
চুলকাবি পরে, কাজ ওখানে গিয়ে চুলকাস না, কেমন?
ঠিক আছে।
লোক খারাপ বলবে। মা আমার, যা। চুপচাপ বসবি।
ঠিক আছে, কেমন করে যাব বাবা?
আস্তে আস্তে করে হেঁটে করে যা।
আস্তে আস্তে।
মাথায় কাপড় দে, মাথায় কাপড় দে, সুন্দর করে দে।
সেবা ভালো হচ্ছে বাবা, সেবা ভালো হচ্ছে।
হাট।
আমি কেমন লাগছে গো?
খুব সুন্দর লাগছে মা আমার।
কেমন করে যাব?
হ্যাঁ।
তব চরণে প্রণাম লিও স্বামী।
আরে কি বললি রে?
স্বামী।
কেন বাবা?
তোর কি বিয়ে হয়েছে স্বামী বলছিস? আরে
বলছি, তব চরণে প্রণাম স্বামী।
ঘটক মশাই, বুদ্ধি তোর কম হয়ে গেল।
ঠিক আছে।
শুধু প্রণাম করবি, যা জিজ্ঞেস করবে, নাম, বাবার নাম, সবই কিছু বলবি, যা।
ঠিক আছে। থাক।
বলছে, তোমার চরণে প্রণাম স্বামী।
প্রণাম, আমাকে মেলে আশীর্বাদ দিবা।
আমরা যদি না দিই আশীর্বাদ, আমাদের ইচ্ছা।
দিতে হবে।
জোর করে?
হ্যাঁ।
জোর করে আশীর্বাদ নিবা?
হ্যাঁ।
আসো, উঠো।
থাম।
এই,
মাগে।
একটা ই গালা কি, ওই যে মাছের আঁচ ছুট আছে না, পাইকার গালা, কন্টা কি করে ওগুলা একটা দিয়ে দিবেন।
আরে বাবা, ও ওরা কিছু নাই, কিচ্ছু চুলকানি ফুলকানি কিচ্ছু নাই, ওর অভ্যাস হয়ে গেছে।
খকরাইবে, খকরাইবে। একটা রিং গার্ড কিনে দিবেন।
ও চিন্তকে বলবো, এনে দিবে।
এই, একটু চুলকে দেন, বাপরে, টাকা দিব।
এক তারিখে। থাম। লে বার করে লে, লে বার করে লে, লে বার করে লে। মান সম্মান সব খেয়ে দিল। ছি, আপনার মান সম্মান যাবে, যাবে, তার সঙ্গে আমার বেশি যাবে। এ শোনো মা, বলছি মা।
হ্যাঁ।
মা।
বল বেটা।
তোর কি বেটা?
আমাকে যে মা বললো।
মুখের সিকিল তো ভালো, কিন্তু বলছি কি, তোমার নাম কি গো?
তুমি আমাকে বিয়ে করবা?
মা আগে পরে উকে লজ্জা খাইছে, লজ্জা খাইছে ও।
না, আমাকে মেল্লে আর লজ্জা লাগছে।
এই, শোনো, বিয়া করবে আর আমি না।
পাগল লজ্জা লাগছে গো।
শুনো শুনো শুনো, মানে ব্যাপার হলো বাড়িতে ছেলে আছে, বাড়িতে।
বাড়িতে আছে?
হ্যাঁ, তো ব্যাপার হলো তুমি গান বাজনা কিছু জানো?
হ্যাঁ।
গান গাইতে পারবে?
জানি।
একটা গান গাও তো।
গাবো?
হ্যাঁ, ভালো গান গাও আর নৃত্য করো।
जब से घर से निकली बहरिया, आ सबे लड़का लगावे नजरिया, हमर छुअल चाहता रे गोर गाल रे, गोर गाल रे, अरे गोर गाल रे, हाँ लड़का चिल्लावे से माल माल रे, हाय लड़का चिल्लावे से माल माल रे, रोड पे चले लू कमाल चाल रे, रे गोरी तेरा चुनरी वाला लाल रे, रोड पे चले लू कमाल चाल रे।
হ্যাঁ, হ্যাঁ,
থামে একটু পরে চুলকা দে দে।
গান গাইবে পারবে তো মিউজিক পার্টি বলছে তামরা চুলকাবো, মিউজিক পার্টি দূরে ভাগবে না কেন?
अरे जमुना कॉलेजवा में करेली पढ़ाई, लइका लइका में होला लड़ाई, होला लड़ाई, हमर छुअल चाहता रे गोरे गाल रे, बाप रे ए मगे।
হ্যাঁ, अरे गोरी तेरी चुनरी वाला लाल रे, रोड पे चले तू मामा। হয়েছে মা, যাও, হয়ে গেছে, যাও।
টাকা কি দিবে?
হ্যাঁ,
টাকা, টাকা তোমাদের পয়সা বলে না।
ও পয়সা, টাকা গো দিবে, টাকা বলছে, টাকা বাবু, টাকা গো। বাপরে টাকা বালি রে, কত বলছে, মানে এইদিকে মানে বেরেন না, বলছে টাকা বাবু, টাকা দে।
টাকা দিবে না দিবে, চুলকাতে দে একটু।
থাম থাম, দে দে মালিক, ওই যে, ওই যে মিঠুয়া, যাও।
কে? ঠিক আছে, একবার চুলকে দাও।
একটা দেখো, ওকে বলবি চুলকিয়ে দিবে, যা, ওকে বলবি চুলকিয়ে দেবে।
ঠিক আছে।
আচ্ছা, আপনার মান সম্মান তো যাবে, কিন্তু তার থেকে আমার বেশি যাবে।
হ্যাঁ মা।
মহারাজকে আমি বড় মুখ করে নিয়ে এসেছি গো।
আরে পছন্দ হচ্ছে কি না?
ছি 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 ছি, পছন্দ মানে বাবুকে চুলকাতে বেরাবো? হ্যাঁ, ছি, এর থেকে একটু উন্নত মান আছে কি?
আচ্ছা থাক বাবা থাক। ঘটক মশাই বলছি কি, হ্যাঁ হ্যাঁ
কথাই বলেছে মহারাজ, যার শেষ ভালো তার সব ভালো।
শেষ ভালোই আছে, ছোট আছে, সুন্দর।
আছে তো ছোটটা, ছোটটা ডাকুন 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 তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ। মেজো, ও মেজো, তোর ছোট বোনকে পাঠিয়ে দে তোমা।
সুখে থাক মা, সুখে থাক। মারে, সকালে না কয়টি অতিথি এসছে তোকে দেখবে বলে।
অসাধারণ, অপূর্ব,
বলছি কি, তুই বৈঠক ঘরে যা, প্রণাম করবি, যা যা জিজ্ঞেস করবে উত্তর দিবি। যা।
অসাধারণ, অপূর্ব, যেমন স্বাদ তেমন ব্যবহার। আশীর্বাদ করছি মা, বকরি চড়িয়া খা। এই মতন মেয়ে তো আমরা চেয়েছিলাম মহারাজ।
বস। বস মা, বস, এখানে বস।
মহারাজ একটা কথা বলবো?
বলুন।
এই জন্য বুঝি, এই জন্য না মানে খারাপ গালাকে আগে মানে কাটাবার চেষ্টা করেছিলেন,
না মশাই না, বলি কি বড়টা ছেলে আর ছোট কি দেওয়া যায় নাকি? এখন যখন পছন্দ না হচ্ছে।
কিন্তু এই মেয়েটা যার ব্যবহার, যা আচরণ, মানে চলাফেরা, কি বলবো, অসাধারণ,
আরে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন সবই কিছু।
অপূর্ব।
অপূর্ব তো।
ঠিক আছে, এই মতন এই মতন মেয়ে চেয়েছিলাম, ওগুলো মনে আপনার রক্তের আছে মনে হয়, কিন্তু এইটার কিন্তু চেঞ্জ চেঞ্জ চেঞ্জ।
মেয়েটা তো আমার না। জিজ্ঞেস করেন। চেঞ্জ না, তিনটাই আমারই।
হ্যাঁ না না, হ্যাঁ জিজ্ঞেস করি। মা দেখছেন কত লজ্জা খাচ্ছে, লজ্জা খাচ্ছে। মা তোমার নাম কি গো? তোমার নাম কি?
তুমি আমার নাম নিয়ে না তুমি কাজে চলে আসবে, মানে দূর থেকে নাম বলতে পারছো না, তুমি এবার কাজে চলে আসবে দৌড়িয়ে একবারে দূরে দূরে থেকে বললাম, ভালো করে বলতে পারছো না, ওরা চলে আসবে একবারে কাজে চলে আসবে আমার এবারে দৌড়িয়ে দৌড়িয়ে।
মহারাজ আমি দাঁতি লেগে গেছি কি?
কেন?
দেখেন তো আমি দাঁতি লেগেছি কি না?
না না ঠিক।
দাঁতি লেগেছি কি না দেখেন না, আমি ঠিক আছি তো?
হ্যাঁ হ্যাঁ,
কার সঙ্গে কথা বললাম আমি?
আমার মেয়ের সঙ্গে।
ও মনে এতক্ষণ আমি দাঁতি লেগেছিলাম।
যান জিজ্ঞেস করবেন।
তুমি আমার কাছে দৌড়ে চলে আসছো, তুমি কিসের কারণে? তুমি মোট দিকে চলে যাও, তুমি আমার দৌড়তে পারো না, তুমি আসো না আমার উপরে, তুমি চলে আসবে আমার দৌড়িয়ে, তুমি ওদিকে চলে যাও।
শালা কোন ভাষাতে বলছে মা?
দূরে দূরে থেকে কথা বলতে পারছো না, তুমি আমার কাছে দৌড়িয়ে চলে আসছো, আমার দৌড়িয়ে ওখান থেকে দূরে দূরে কথা বলতে পারছো তুমি।
আপনি বুঝতে পারছেন না, কাছে যান, দূরে বসুন।
আচ্ছা বলছি তুমি
তুমি বানরের মতো করে ভালো করে বানরের মতো করে দুনিয়ার মতো একটু ভালো করে মানুষের মতো বলতে পারো না তুমি।
আরে বাবা ভালো করে বসুন।
না রক্ত ঠিকই আছে, ইটার ফার্মা কি আছে? ফার্মা কি আর চেঞ্জ হয়? ওই দুটা যেমন ফার্মা, এটাও ফার্মা একই আছে, এটা একটু লম্বা ফার্মা দিয়ে যাবে। বলছি কি মা তুমি লেখাপড়া কত দূর?
আমি লেখাপড়া করেছি, আমি বাড়িতে পড়তে পারতাম, আমি সকালবেলা পড়তে পারতাম, সন্ধ্যাবেলা পড়তে পারতাম, দিনের বেলা পড়তে পারতাম, দুপুরে পড়তে পারতাম, সবসময় পড়তে থাকতাম, আমি পড়তে পারতাম, সন্ধ্যা পড়ে যেত, সন্ধ্যা পড়তে আমি ঘুমিয়ে যেতাম।
এটা ঠাকুরের মতন পেচালি পড়েছে নাকি?
বলছি কি, তুমি দেখতে তো ভালো, তো তোমার নাম বলো।
আমার নাম বলবো তোমাকে? আমি আমার নাম তোমাকে বলছি, তুমি ভালো করে শোনো। আমার নাম হলো বাদানি, আমাকে বাবা বাদানি বলে ডাকে, গ্রামের লোক বাদানি বলে, একটা মেসো আছে বাদানি বলে ডাকে, আমার একটা কাকু বাদানি বলে ডাকে, একটা দাদু বাদানি বলে ডাকে, একটা মা বাদানি বলে ডাকে, আমাকে সবাই বাদানি বলে ডাকে, তুমি আমাকে বাদানি বলে ডাকবা। আমার নাম হলো বাদানি।
মানে ও গোটা গোষ্ঠীর নাম বলে একবারে শেষ করে দিল। ওর নাম পাতানি, একবারে বলা হয় পাতানি। মানে আমি আমার কাকু বলছি,
যারা যারা যার নাম বলে তাই বলছে।
বলছি, তুমি গান বাজনা কিছু জানো?
আমি ভালো স্কুলে পড়েছি, আমি অনেকগুলো গান জানি, রবীন্দ্রসঙ্গীত জানি, ভোজপুরি জানি, আমি বাংলা গান জানি, আমি হিন্দি গান জানি, আমি ইংলিশ গান জানি। আমি তোমার কোন গান লাগবে বলো? আমেরিকান গান লাগবে না মালদার গান লাগবে না কলকাতার গান লাগবে না, কোন গান লাগবে বলো?
একটু দম লিয়ে বলিস মা, একটু দম লিয়ে বলিস। কখন শালা দম ছেড়ে দিবি ভাই। তো বলছি কি, একটা ভালো গান তোমার পছন্দ মতন।
তুমি দাঁড়াও তাহলে, এমনি করে তুমি দাঁড়াও, উঠতে হবে তোমাকে, দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও।
উঠেন, উঠেন, আপনি উঠেন।
আমি উঠতে, ঠিক আছে।
একটু হাতটাকে এমনি করে জোর করেন।
এমনি করে হাত করবো?
এই নেঙ্গে নেঙ্গে, এই নেঙ্গে নেঙ্গে, এই নেঙ্গে।
তোর দেঙ্গে দেঙ্গে বাস্তাতে ভরে দেবো আমি। কই বাস্তা রে? তোর দেঙ্গে দেঙ্গে বাস্তাতে ভরে আছাড় মারবো।
আমি আর ভালো গান
এর থেকে উন্নত মানের গান, ভালো গান।
ভালো গান?
হ্যাঁ, ভালো গান।
হাত করো। আরে পূজা, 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 পাকা পানি সাকুয়া, পুকি, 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 পাকা পানি পাকুয়া। পূজা করে পূজা, পাকা পানি সাকুয়া। পূজা করে পুজি, পাকা পানি পাকুয়া। পুকি, পুকি, পো, পুকি, পুকি, পো, পুকি, পুকি, পো, পুকি, পুকি, পো, পুকি, পুকি, পো।
এই! এই, পুকি, পুকি, থাম। এই, থাম গে, থাম। বলছি, গান শুনতে চাচ্ছি তো বলছে, পুকি, পুকি, পো। মা, ঠিক আছে, তুমি এবার আসতে পারো।
আমি শুনলাম নাকি আমাকে বলে বিহা করতে, কে বিহা করবে না, মানে বিহা করবে আমাকে, বিহা করবে, মাথাতে সিঁদুর দিয়ে বিহা করবে, গলায় মালা পরিয়ে, মারুয়া ঘুরিয়ে আমাকে বিহা করবে, সাত পাকে বাড়ি বেঁধে নিয়ে যাবে মালকিতে করে, না?
দম লিয়ে, তুই দম লিয়ে বলবি মা। আরে, এটা তোর শ্বশুর, শ্বশুর।
মা, কেমন না?
বাপরে, লজ্জা খেয়েছে রে। আচ্ছা, এক কাজ করো, তুমি এবার আসো মা।
তোর পয়সা নিবি না, তোর পয়সা তোর বাপ নিবে, তুই দেখবি আমাকে, তোর পয়সা আগে দিবে, তোর বাপ পয়সা নিবে, আমাকে পয়সা নিবে। তোর পয়সা না দিয়ে আমার সাথে কথা বলবি একবারে।
বাপরে। পয়সা দিয়ে দে, পয়সা দিন।
পয়সা না দিলে মনে মার্ডার করে দিবে বে। হ্যাঁ? এই যে মালিক আছে, এই যে।
তুই আমাকে দেখে নিবি, পয়সা না বলে দে, পয়সা কে দিবে? তোর মালিককে বলে দে, পয়সা 500 টাকা নেই, আমি 100 টাকা পয়সা নিবো।
500 টাকা নিবি তো?
হ্যাঁ।
চল, দিয়ে দিবে, যা।
আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, লিপস্টিক নিবো আমি।
লিপস্টিক শেষ হয়ে গেছে?
এখন।
কি? হ্যাঁ, আমাকে?
হ্যাঁ। তোর নাম কি, তোর নাম কি আছে?
হ্যাঁ?
তোর নাম কি আছে?
আমার নাম অচিন্ত।
অচিন্ত?
হ্যাঁ।
তোকে আমার পছন্দ হয়ে গেছে কি মানে?
ঠিক আছে, পরে, পরে যা।
তোর নাম্বার দে তুই আমাকে, তোর নাম্বার, ফোন নাম্বার দিবি আমাকে?
ফোন নাম্বার নিবি? আমার নাম্বার হলো 959389।
আর 7252?
না, আপনার মনে পাঁচটা লিখে নিবি।
দেখি। তোর ফেসবুক আছে, মেসেঞ্জার আর ফেসবুক?
ফেসবুক আর মেসেঞ্জার আছে।
কি নামে খোলা আছে?
ACHINTA COMEDY।
সার্চ করে পেয়ে নিবো।
হ্যাঁ।
পয়সা নাকি, পয়সা নেই।
পয়সা মালিকের কাছে যা না। যা তো, যা তো, যা।
তবে হুড়কি নিবে, তুই আমাকে খবর করে দে, হুড়কি নিয়ে নিয়ে
এই, একে ঘর থেকে বাহির কর তো বে। বের কর ঘর থেকে।
আমাকে মেয়ে বলে দিয়ে আমাকে,
আরে, মান সম্মান সব খেয়ে নি।
বের করেন ওকে, ঘর থেকে বের করেন।
যা।
পয়সা, পয়সা কে দিবে, পয়সা?
পয়সা আমি দিব, আমি দিব, যা।
বের করেন ওকে ঘর থেকে।
পয়সা দিবি?
এই! পয়সা আমি দিব, যা।
পয়সা মালিক দিবে, ওকে ঘর থেকে বাইর করেন।
আমার লিপস্টিক শেষ হয়ে গেছে।